জনক বঙ্গবন্ধু স্বপ্ন দেখেছিলেন ওই শোষণের, ওই পরাধীনতার শৃঙ্খল ভাঙতে হবে, ওই শোষণের নাগপাশ থেকে জাতিকে মুক্ত করতে হবে।
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বাংলার সাত কোটি মানুষকে দেশ মাতৃকায় উজ্জীবিত করে স্বাধীনতার চেতনায় এমন ভাবে উজ্জীবিত করেছিলেন, ওই সূর্য সেন, ইলা মিত্র, প্রীতিলতা, বাঘা যতীন, বাদল দীনেশ, ক্ষুদিরাম বসুর রক্তের ঋণ বঙ্গবন্ধু শোধ করতে চেয়েছিলেন। জাতির জনক বঙ্গবন্ধু তাদের উত্তরসূরি হিসেবেই এই বাংলার মাটিতে আবির্ভূত হয়েছিলেন। বাংলার মানুষকে দুইশো বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীন আত্মনির্ভরশীল জাতি হিসেবে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াবার জন্য বাংলার সাত কোটি মানুষকে এমন ভাবে তিনি স্বাধীনতার চেতনায় উজ্জীবিত করেছিলেন যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কালো রাত্রে গ্রেপ্তার হয়ে পাকিস্তানের রাওয়ালপিন্ডির কারাগারে তাকে নেওয়ার পর যখন ইয়াহিয়া বলেছিল, মুজিব তোমার লাশ পাকিস্তানের মাটিতে মিশে যাবে, বাংলার মানুষ আর কোনোদিন তোমার লাশও খুঁজে পাবে না, এখনো সময় আছে, যুদ্ধ থামাও। সেই দিন বঙ্গবন্ধু ইয়াহিয়া খানকে স্পষ্ট বলেছিলেন, আমি বাংলার মাটিতে যে আগুন জ্বালিয়েছি, আমি বাংলার মাটিতে যে বহ্নিশিখা জ্বালিয়েছি, তুমি সাগরের সমস্ত পানি দিয়ে ওই আগুন আর কোনো দিন নিভাতে পারবা না। যদি আমার লাশ এই পাকিস্তানের মাটিতে দাফন হয়ে যায়, আমার বাংলার সাত কোটি মানুষকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। পৃথিবীর কোন নেতা আজ পর্যন্ত, সারা দুনিয়ায় বিপ্লবী কোন নেতা তার জাতিকে এই রকম অগ্নি মন্ত্রে দীক্ষিত করতে পারে নাই, যা করেছিলেন আমার মহান মুজিব।